দোস্তর বাড়ি চরে আমি আইলাম কয়দিন পরে, ভালো মন্দ খিলাবো।
আরে রিফাত মিয়া, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, কেমন আছো?
ভালো আছো? আচ্ছা, তোমার জন্য তো একটা সুখবর দোস্ত।
কি সুখবর?
আরে সেই সুখবর দোস্ত।
তাই নাকি?
হ্যাঁ দোস্ত।
কি এটা শুনি আগে।
আসলেই আর কি কই তোমারে, আমার আমাগো বাড়িতে সে বিশাল একটা খাওয়া দাওয়ার আয়োজন করছে।
হ্যাঁ,
এখন যদি তুমি যাও তাহলে মনে করো যে আমি খুশি হইতাম, আমার ফ্যামিলির লোকও খুশি হইতো।
ও
তাহলে দাওয়াতটা তোমার জন্য দিয়াই দেই নাকি গো দোস্ত?
ঠিক আছে, তুমি কি বাড়িতে থাকবে তাতে?
এরে দোস্ত নাকি গো, আমি বাড়িতে না থাকলে কেরা থাকবো?
না, তোমার তো সারা জীবন বহুত দাওয়াত পাইছি দোস্ত, তুমি তো খালি মনে করো যে এই ইনে যামু উনে যামু মুখখানে তো মুখখানে।
আরে দোস্ত হলো, এর আগের বার মনে করো মেলা প্রোগ্রামে পড়ছিলাম, ওই ডেট পড়ে গেছে গা চলে গেছি। তুমি এবার দোস্ত আহো, তোমার নিয়ে কোনো প্যারা নাই, খালি তুমি যাবা, তোমার জন্য রিল্যাক্সে মনে করো খাওয়া দাওয়ার আমি আয়োজন করে দিমু, তুমি খালি পেটটা বোঝাই করে খালি খাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখা যাক।
দোস্ত তাহলে কিন্তু মিস করা যাবো না, তাহলে তাড়াতাড়ি চলে এসো আগামী বুধবারে।
আচ্ছা দোস্ত, তুমি কোনো চিন্তা করো না, আমি বুধবার দিনে আসতাছি।
আচ্ছা ওকে ঠিক আছে, তাহলে তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে দোস্ত, শুনা যাও।
হ্যাঁ এ দোস্ত গো,
তো কটার সময় দাওয়াত করলা সেটা তো কইলা না।
আরে সকাল নটার সময় পড়বা।
ও আচ্ছা ঠিক আছে, আমি সময় মতো হাজির হয়ে যাবো, চিন্তা করো না।
আচ্ছা।
তোর বাড়ি চরে আমি আইলাম কয়দিন পরে, ভালো মন্দ খিলাবো তাই আমি আইছি চরে। দোস্তর বাড়ি চরে আমি আইলাম কয়দিন পরে। বাড়ি যে কোন বাড়ি, সব বাড়ি তো একই দেখতাছি। বাড়ি মনে হয় এটাই হবো দোস্ত গো বাড়ি, এই বাড়িতেই যাবো আমি। দোস্ত আমারে দাওয়াত করলো, ঘর দেখি তালা, দি উপরে ওটা কাগজের ভিতরে কি লেখছে। তো আমি তো একটা ইমার্জেন্সি কাজে বাড়িতে থেকে আইসা পড়ছি, বাড়িতে নাই আমি, তো তুই কিছু মনে করিস না দোস্ত। তাহলে এগুলা লেগা থুয়ে গেছে, আমিও কিছু একটা লেগা যাই।
হাই রে হাই, আমি তো দাওয়াত দিছিলাম দোস্ত, তাহেরা ঘুরে গেছে গা, ভালো হয়েছে দোস্ত গেছে গা। কি কন? এই দোস্ত আবার এনে কি লেখা থেকে গেছে? কি লেখছে নে? আমি দোস্ত তোমার বাড়িতে আসি নাই, তুমি কিছু মনে করো না, তুমি আমারে দাওয়াত দিছিলে কিন্তু আমি তোমার বাড়িতে আসতে পারলাম না। শালাই কোন লোকি রে?